আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকের ভিডিওতে চলে এসেছি ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল বডিতে স্টোন ওয়ার্কের চমৎকার একটি party Borka নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, খুবই চমৎকার গর্জিয়াস একটা আউটলুক আপনারা এই প্রোডাক্টটাকে পেয়ে যাবেন। ক্রিস্টাল ফেব্রিক্সটা হচ্ছে দুবাই ফেব্রিক্সগুলোর মধ্যে সবচেয়ে বেশি গ্লেজি আউটলুকের ফেব্রিক্স, যেটা খুবই তেল তেলে, এটাকে আয়রন করতে হয় না একেবারেই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি দুবাই ফেব্রিক্স। আর দেখতেই পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে রয়েছে এবং কোটিটার শোল্ডার থেকে শুরু করে ঘেরের পোর্শন পর্যন্ত অল ওভার বডিতে আপনি হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। খুবই চমৎকার ডিজাইনের স্টোনগুলোকে হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করলে এটা অনেকদিন টিকে থাকবে। আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও বডিগুলো ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটার স্লিভসেও কিন্তু আপনি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে সেম কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো থাকবে স্টোন ওয়ার্ক। আর এটার সাথে আমরা কালার ম্যাচিং করে ওড়না হিজাব দিচ্ছি, সেটাও কিন্তু সেম দুবাইয়ের crystal fabrics, full coverage free সাইজের ওড়না হিজাব। দেখেন হিজাবের মেজারমেন্ট, এবং এই হিজাবের একটি পোর্শনে সেম ভাবে আমরা রেখেছি স্টোন ওয়ার্ক। আমরা আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে সেল করি। প্রোডাক্ট সম্পর্কে যেভাবে দেখাচ্ছি বা যা বলছি, আপনিও এভাবে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব এবং প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আপনি পঁচিশশো টাকার মধ্যে ক্রিস্টাল ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের এই পার্টি বোরকাটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি আউটলেটে আসবেন, আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, তারা ঘরে বসে থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট অনলাইন অর্ডার করে পারচেস করতে পারেন। অনলাইন অর্ডার করা খুবই সহজ, যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। যারা অনলাইন অর্ডার করবেন তারা ভিডিও থেকে কালার দেখে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখে দিচ্ছি একদমই সুন্দর একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, খুবই চমৎকার নতুন পেঁয়াজ কালার। ডিটেলস গুলো একদমই সেম, অল ওভার বডিতে কোটির পোর্শনে আপনি পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, যেগুলোকে আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি, যেটাকে আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। ইনারটা থাকবে সলিড দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের, যেটা খুবই গ্লেজি আউটলুকে আপনারা পেয়ে যাবেন। সেম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, রেড মেরুন, দেখতে পাচ্ছেন রেড মেরুন খুবই চমৎকার একটি colour. Same details, all over বডিতে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল, হেজাব সহ পেয়ে যাচ্ছেন গর্জিয়াস এই পার্টি বোরকাটা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ভাবে ব্ল্যাকটাও পেয়ে যাবেন জয়েন্ট কোটির উপরে অল ওভার স্টোন ওয়ার্কের দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস ক্রিস্টাল ফেব্রিক্সের পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।